ছোট ছোট ঢেউ তুলি পানি, ছোট ছোট ঢেউ তুলি, লুসাই পাহাড় উতুলামিয়ারে যারে গই কর্ণ ফুলি, লুসাই পাহাড়।
এই ছিল বাংলাদেশের প্রতিটি অঞ্চলের গীত জনপ্রিয় একটি গান, যার শিল্পী ছিলেন শেফালী ঘোষ।
জানুয়ারি 1941 সাল চট্টগ্রামের বোয়ালখালী জেলার কানুনগোপাড়া গ্রামের ঐতিহ্যবাহী ঘোষ পরিবারে শেফালী ঘোষের জন্ম। বাবা কৃষ্ণগোপাল ঘোষ, মা আশালতা ঘোষ। পাঁচ বোন চার ভাইয়ের মধ্যে দ্বিতীয় শেফালী ঘোষ ছেলেবেলা থেকেই খেলাধুলা, পড়াশোনা এবং 12 বছর বয়সেই সঙ্গীত চর্চা শুরু করেন। ওস্তাদ তেজেন সেনের কাছে শেফালী ঘোষের সঙ্গীতের হাতে খড়ি এবং স্বামীর ঘরে গিয়ে তিনি সঙ্গীতের পরিপূর্ণতা লাভ করেন। 1963 সালে গণসঙ্গীত শিল্পী ননীগোপাল দত্ত তার সঙ্গীতের স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার জন্য শেফালী ঘোষকে জীবনসঙ্গী রূপে বেছে নেন। শেফালী ঘোষ দেশ বিদেশে চট্টগ্রামের মাইজভান্ডারী, লোকগাথা কাহিনী, পাহাড় পর্বত, সাম্পান মাঝি, নদী, সমুদ্র, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং উপজাতীয় সংস্কৃতি নিয়ে তার সুরেলা কণ্ঠে আঞ্চলিক গানের ঝড় তুলেন।
যদি নতুন একখান মুখ পাইতাম, বক্সি রাজ্যা পানর খিলি তারে বাহানায় খাবাইতাম।
2006 সালের 9 এপ্রিল তিনি অসুস্থ হন। প্রথমে চট্টগ্রামে, পরে কলকাতায় চিকিৎসা করা হলেও তার ডান পা ও ডান হাত প্যারালাইজড হয়ে যায়। 4 জুলাই শেফালী ঘোষকে নন্দনকাননস্থ নিজ বাসভবনে ফিরিয়ে আনা হয়। সার্বক্ষণিক ডাক্তার, নার্স, আয়া দিয়ে সেবা করা হলেও তাকে সারিয়ে তোলা গেল না। 31শে ডিসেম্বর সন্ধ্যা 6:15টায় সকল আত্মীয় স্বজন ভক্তদের মায়ার বাঁধন ছিন্ন করে নববধূর সাজে সজ্জিত হয়ে চলে গেলেন সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শ্মশানে। চিরকালের জন্য বিদায় নিলেন চট্টগ্রামের আঞ্চলিক গানের কিংবদন্তি শিল্পী শেফালী ঘোষ, চির অম্লান, চিরঞ্জীব।
1960 সালের দিকে কানুনগোপাড়া, যেখানে শেফালী ঘোষের বাপের বাড়ি, সেখানে একটি অনুষ্ঠান আমরা গান গাইতে যাই। গিয়ে অনুষ্ঠানে তার সাথে আমার পরিচয় হয়।
গাঙে জল না থাকলে শুকনা পেলাও চলে না, ফুল শুকাইয়া গেলে ভ্রমর আসে না রে, ফুল শুকাইয়া গেলে ভ্রমর বসে না।
পানি জল না থাকিলে সুখ না পেলেও চলে না, ফুল শুকাইয়া গেলে ভ্রমর আসে না রে, ফুল শুকাইয়া গেলে ভ্রমর বসে না।
শেফালী ঘোষ বলে কি, আমাকে কিছু গান দেন, আপনার কিছু গান আমি গাইব। সেই থেকে মরণের আগ পর্যন্ত আমি শেফালী ঘোষকে গান দিয়েছি।
নবাজাইও বিষের বাঁশি ওরে বন্ধু রঙ্গিলা, বাঁশিতে কি মায়া লাগাইলা হাইরে, বাঁশিতে কি মায়া লাগাইলা। আনসান আনসান গড়ির পরাণ, আনসান আনসান গড়ির পরাণ, সোগের গুম খারি নীলা, বাঁশিতে কি মায়া লাগাইলা হাইরে, বাঁশিতে কি মায়া লাগাইলা।
সদাহাস্য সদালাপি শেফালী ঘোষ ঋদ্ধ হয়েছেন নিজের চেষ্টায়, সাহায্য নিয়েছেন অনেক গুণী জ্ঞানীর।
1965 সন থেকে আমি শেফালী ঘোষকে গান শিখাতাম একটানা 15 বছর। আগে আমি বলে নিই, শেফালী ঘোষের মতো সহজ সরল শান্ত সভ্য ভদ্র নম্র কোমল হৃদয়ের এরকম ছাত্রী আর দ্বিতীয়টি আমি দেখিনি।
আমি শেফালী ঘোষকে বলবো, কর্ণফুলী নদী যদি চট্টগ্রামের মনোগ্রাম হয়, শেফালী ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব এই দুটি নাম আমরণ চট্টগ্রামের মনোগ্রাম হয়ে থাকবে আঞ্চলিক গানের উপর।
বানুরে ও বানু,
জি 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 জি।
আই যাইম রেঙ্গুম শহর তলায় আন্ডুম কি, আরে আই যাইম রেঙ্গুন শহর তলায় আন্ডুম কি।
শাড়ি সুরি আশা করি রেঙ্গুম যাইতাম দি যদি, সোনার জৈবন কয়দিন রাইকুম গামছা দি বান্দি, সোনার জৈবন কয়দিন রাইকুম গামছা দি বান্দি।
বানুরে ও বানু,
জি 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 জি।
আই যাইম রেঙ্গুন শহর তলায় আন্ডুম কি।
সকল সম তোমার কথা মন থাকিব,
সাইও তোরে বারমার মাইয়া পাদত ফেলাইব।
সকল সম তোমার কথা মন থাকিব।
সাইও তোরে বারমার মাইয়া পাদত ফেলাইব।
বারমার মায়া কি করিব আই যদি ঠিক থাকি, বারমার মায়া কি করিব আই যদি ঠিক থাকি।
সোনার জৈবন কয়দিন রাইকুম গামছা দি বান্দি, সোনার জৈবন কয়দিন রাইকুম গামছা দি বান্দি।